আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষ শোনো, আমার বন্ধুকে আমি আল্লাহ পাক কেমন করে ভালোবাসি, আমার বন্ধুকে আমি আল্লাহ পাক কতটা ভালোবাসি জানিয়ে রাখো ও পৃথিবীর মানুষ। আমি আল্লাহ রাব্বুল আলামিন খাই না, ঘুমাই না, আমি আল্লাহ পাকের নিদ্রা নাই, ঘুম নাই, খাওয়া নাই, চলাফেরা নাই, আসা যাওয়া নাই, আছে কোনো কিছুই নাই। আমি আল্লাহ পাকের কোনো কর্ম নাই, কোনো ডিউটি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন যাহা মন চাই, যখন যাহা করতে ইচ্ছে হয় আমি আল্লাহ পাক করি, আমার অর্ডারে সবকিছু হয়। আমি আল্লাহ পাক কারো কাছে কোনো পরামর্শ করি না, আমার কোনো ডিউটি নাই। তবে হ্যাঁ বান্দা, ও বান্দি, শুনো শুনো শুনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যদিও খাই না, ঘুমাই না, কোনো ডিউটি করি না, তবে একটা ডিউটি পালন করি। ওই ডিউটিটা কি? ওই ডিউটি হচ্ছে, ও পৃথিবীর মানুষ, ওই ডিউটি হচ্ছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোটি কোটি ফেরেশতাদেরকে নিয়ে আমার বন্ধুর উপর দরুদ শরীফ পড়ি। আর আল্লাহু আকবার। যেই নবীর উপর স্বয়ং আল্লাহ পাক দুরূদ শরীফ পড়ে, সেই নবীর উপর আমরাও দুরূদ শরীফ পড়তে চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? দুরূদ শরীফ পড়ার সময় শয়তান হাসবে, শয়তান ধোঁকা দিবে, মানুষ শয়তান, জিন শয়তান, তারপরেও দুরূদ থেকে সরে আসা যাবে? জোরে বলেন, যাবে? আপনি দুরূদ শরীফ পড়বেন, দেখবেন মানুষ শয়তান একটা দল হাসতেছে।